সোনা মাম্মা, তোমার শরীর খারাপ? কালকে রাতে সোনামায়ের জ্বর এসছে, এখনো জ্বরটা কমেনি, হালকা আছে, তার সাথে প্রচুর কাশি। দুদিন পর আমরা ঘুরতে যাব, এখন শরীরের অবস্থা এই, কি যে করবো মেয়েটাকে নিয়ে। আর খাচ্ছেও না ঠিকঠাক মতো, কালকে থেকেই খাচ্ছে না, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধও দিয়েছে। কি পাপা, কি করছো তুমি এখানে? কি করছো? তোমার শরীর খারাপ মামা? মামাম মামা মামাম, কি হয়েছে বলো? বের করতে পারছো না তুমি? এটা বের করতে পারছো না সোনামা? সোনামায়ের শরীরটা খারাপ, দেখো মুখ টুক শুকিয়ে গেছে, কালকে থেকে কিচ্ছু খাচ্ছে না মেয়েটা, কিচ্ছু খাচ্ছে না, টেনশন হচ্ছে কি যে করবো, আমাদের ঘোরাটা হয়তো ক্যান্সেল হয়ে যেতে পারে, কারণ ওর যদি শরীর খারাপ থাকে আর খাচ্ছে না, এই অবস্থায় তো নিয়ে যাওয়া যাবে না। আর আমরা অনেকটা দূর যাচ্ছি, যেতেই দুদিন লাগবে। কি হচ্ছে এটা? কি হচ্ছে পাপা? কি হচ্ছে? সানভি, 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 মামাম টাটা টাটা, ডাকো তো সবাইকে, ডাকো ডাকো একটু ডাকো তো মামা, ডাকো, এই যে ডাকো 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 সবাইকে ডাকো। এই দেখো ও এখন আমার কাছে আসবে। কি হয়েছে মামা, শরীর খারাপ? গায়ে জ্বর আছে? দেখি গায়ে জ্বর আছে পাপা? জ্বর আছে? হালকা জ্বর আছে গায়ে, কিচ্ছু ভালো লাগছে না, খ্যান খ্যান করছে, আজকে সারাদিন খ্যান খ্যান করেছে, খাচ্ছেও না। আর আমি ওকে জোর করছিলাম, যেহেতু জ্বর না, জ্বর হলে বাচ্চাদের জোর করতে নেই খাওয়া নিয়ে, যা খায় একটুখানি খেয়েছে এক চামচ, তা আবার অক টেনে দিয়েছে। এইটা কি? এটা পার্সেল আছে মাম্মাম, এই পার্সেলটা এসছে, খুলতেও ইচ্ছে করছে না, কারণ মনটা প্রচুর খারাপ। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে দেখবে মন ভালোই থাকে না। এটা নেবে, এটা নায়িকা থেকে পার্সেল এসছে, নায়িকা থেকে পার্সেল এসছে, খুলিও নি। কি? তো চলো মাম্মামকে এখন একটুখানি খাওয়াবো, কারণ সারাদিনে কিছু খাইনি, এই দুদিনের একটুখানি দেখি মানে ঠিকঠাক যদি খায়, আর ওষুধগুলো তো খাচ্ছে, তারপর আমরা ডিসিশন নেবো যাবো কি না। কি হয়েছে বাবা, কি হয়েছে? এটা এটা আর এই শরীর খারাপে না ওর প্রচুর জেদ বেড়ে গেছে, যেটা মানে দরকার সেটা লাগবেই ওর, আর না দিলে প্রচুর কান্নাকাটি করে, খিটখিটে হয়ে গেছে মেয়েটা।